হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার কদিন থেকে শরীরটা একটু খারাপ ছিল, তো আমি গেছিলাম একটু বাবার বাড়ি ঘুরতে। আর সাতপোতা উপলক্ষে আমাদের ওখানে পূজা হয়, ধর্মরাজের পূজা। তো চলো দেখতে থাকো আমি কি কি করলাম বাবার বাড়ি গিয়ে, সবটা দেখাতে পারিনি ক্যামেরাতে, চলো দেখতে থাকো। হ্যাঁ,
আমি চলে এসেছি বাবার বাড়িতে। দেখতেই পাচ্ছ আমার ড্রেস আলাদা, কারণটা হলো বাবার বাড়িতে গিয়ে অনেক স্বাধীন, মানে বাবার বাড়িতে গেলে আর আমার শাড়ি পরতে ইচ্ছে করে না, ঠিক আছে। তো আমি এসে একটু মুড়ি খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছিলো, বাড়ি থেকে কিছু খেয়ে যাইনি। আর মায়ের কাছে গেলে আমার খিদেটা বেশি পায়, বাড়িতে এতটাও খিদে পায় না। এই যে ফুটি বসানো আছে, আমরা খেলাম। তো এবারটা কাজ করতে হবে, আমার বোনের আসতে একটু লেট আছে, তো দেখি। এই তো এবার কী করবো, চলো আর একটু খাই, খেয়ে আবার ফ্রিজে রেখে দেবো। তারপর এবার গাছ পাকা আম ছিল পাড়া, গাছ পাকা আম খেলাম। এই গাছের আমটা আমার অনেক আগে, বিয়ের আগে অনেক প্রিয় ছিল, এখন অতটাও ভালো নেই টেস্ট। তো চলো এবার রসুন ছাড়াতে হবে। আর মা এই যে রান্না বান্না সব শুরু করে দিয়েছে, অনেক কিছু রান্না করেছে যেগুলো আমি খাই, মানে কী বলবো, আমি খেতে পছন্দ করি খুব। এই যে ছোটো মাছের তরকারি করেছে, ডাল, এই ডাঁটা চচ্চড়িটা আমি বাড়িতে ভালো বানাতে পারি না, ডিম ভাজা, পটল ভাজা, শাক ভাজা করেছে, মানে এটা সকালবেলাকার জন্য। আর এই যে মাটন আনা আছে, মাটন মাটনটাই আমি এখন ইয়ে করবো, মানে ম্যারিনেট করে রাখবো। আমি তো মাটন খাই না, তো যাই হোক টক দই ছিল, মাকে বললাম এগুলো দাও আমি একটু ম্যারিনেট করে রাখি। আর মাটন আমি কোনোদিন রান্নাও করিনি, বাট মানে ইচ্ছা হচ্ছে যেন মাটনটা রান্না করব, ঠিক আছে। আর আমার মা ইদানিং একদমই মাটন রান্না করতে যায় না, তারপরে রান্না করবে না তা না, আমরা যদি না করি অবশ্যই করবে। মা বলবে তোরা অনেক ভালো করে করিস, আমার রান্না পছন্দ হবে কি হবে না, এরকম বলে, বুঝলে। তো আমি একটু রেখে দিলাম, কারণ আমি পোলট্রির মাংস করব, আর আমি তো খাসি খাই না। তেল, লবণ, হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখি। আর এই যে বলছো না পাঁচমিশালি শাক, তোমার এই ডাঁটা চচ্চড়ি, ডাল, পটল ভাজা, তোমার হচ্ছে কি ডিম ভাজা, ছোটো মাছের তরকারি, এগুলো না আমার অনেক ভালো লাগে খেতে। মানে এগুলো আমার অনেক কিছু গ্যাসে খাওয়া হয় না জানো। এবার হবে এই চাটনিটা হবে, চাটনিটা হলো। আর আমি করছি পোলট্রির মাংসটা আগে করে নিই, তারপরে খাসির মাংসটা হবে। তো পোলট্রির মাংসটা আমার ভিডিও করতে গিয়ে আমি হয়তো লবণটা বেশি দিয়ে ফেলেছি বন্ধুরা।
ভিডিও করতে গিয়ে কাজ করতে গিয়ে না অনেক সমস্যা হয়, কেউ যদি ক্যামেরাটা ধরে তাহলে অনেকটা সুবিধে হয়। তো আমি মশলাগুলো সুন্দর করে একটু কষে নিই, তারপরে মাংসটা দিয়ে দেবো। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে দেখে তো তাই মনে হচ্ছে। দেখি অনেকদিন আঁকায় রান্না করা নেই তো, মা বলছিল গ্যাসে কর, কিন্তু আমি বললাম না আঁকায় সুন্দর জাল হচ্ছে, আজকে মানে রান্না করব, আঁকাতেই রান্না করব। মানে ইচ্ছে হচ্ছিলো যে আঁকাতেই রান্না করি, বুঝলে। আঁকার রান্না আর গ্যাসের রান্না অনেক পার্থক্য। তো কেমন লাগলো জানিও, সবটা ভিডিও করতে পারিনি। আবার ভালো ভালো ভিডিও দেখতে হলে তোমরা যদি উৎসাহ দাও অবশ্যই অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো মাটনটা আমি করিনি, আমার বোন করেছিল। তো ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।